দেখাচ্ছি আপনার ঘোষ ডিজিটাল থেকে চলে এসেছি। আমাদের কাছে বাটিক চাদর দেখাবো মোমবাটিকের। একেবারে দেখিয়েছিলাম, এটা একটু কম রেটে হয়েছে। এটা হোলসেলের রেট থাকবে 195 টাকা, রিটেল রেট বলে দেওয়া হবে। দেখুন এত বড় চাদরটা আসবে, দেখুন ছোট না, এরকম বড় চাদর থাকবে। এটা দেখুন এইভাবে চাদরটা আসবে, এইভাবে চাদরটা রয়েছে। এর দাম থাকছে 195 টাকা। এরকম কালার চার্ট আছে। তারপর দেখাচ্ছি এটা হাই রেঞ্জে ছিল 225, সেটাও দেখাচ্ছি। কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম, যার যেটা পছন্দ। এটা হোলসেল রেট বলছি, সিঙ্গেল পিসের দাম আলাদা থাকবে। যার যেটা পছন্দ সে অনুযায়ী সে নিতে পারে। এটা দেখুন আলাদা একটা ডিজাইন, এটা এভাবে ডিজাইনটা আসবে। এর অনেকগুলো কালার চার্ট আছে, দেখিয়ে দিন উপর থেকে, আর খুলতে হবে না, খুলতে হবে না। এই ধরনের কালার চার্ট পাবেন। নিতে চাইলে স্ক্রিন দিয়ে নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এই ধরনের অনেকগুলো কালার চার্ট রয়েছে, কামারপুকুর এবং কলকাতা দমদম দুই জায়গায় পাবেন। আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo, saya, bedsheet, 2 piece, 3 piece সব কিছু হয়। আর একটা নতুন জিনিস তৈরি করেছি দেখুন, একটা ওয়ান পিস দেখাচ্ছি দেখুন, আর খুলে দেখাতে হবে না। একটা ওয়ান পিস অনেকটা লেন্থ আছে, গাউন হিসেবেও ব্যবহার করতে পারেন। ঘের আছে দেখুন, কলমকারি দিয়ে তৈরি করা আছে। এটা দেখুন চিকনে কটনের চিকনকারি কটন দিয়ে বানানো হয়েছে, কলমকারি দিয়ে। বুকের ডিজাইনটা দেখাচ্ছি দেখুন ওয়ান পিসে কত সুন্দর ডিজাইন। এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক রয়েছে, জুম করে দেখাচ্ছি দেখুন। এটা দেখুন হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, উল দিয়ে কাজ করেছে হ্যান্ড ওয়ার্ক। এবং হাতার ডিজাইনটা দেখান, হাতের ডগের এইভাবে ডিজাইন আছে। এক পিস হোলসেল দুটোই দেওয়া হবে, নিতে চাইলে যোগাযোগ করবেন। ইন্টারলক সেলাই ফিনিশিং দেওয়া আছে, সাইজ হবে XXL। আজকের জন্য নমস্কার।